অর্থের উৎস খুঁজে বার করতে হবে। পশ্চিমবঙ্গে অর্থের উৎস এক হতে পারে চুরি, কাটমানি। অর্বাচীন অশিক্ষিত নির্বোধ লোকেদের তো অনেক কমেন্ট হয়, সেকে জবাব দিতে হয় নাকি? প্রতিবাদে যখন অনুষ্ঠান হয় তখন গরুর মাংস খেয়েই প্রতিবাদ করতে হয়। ভারতের কোনো ইতিহাসে লেখা নেই যে গরুর মাংস খাওয়াটা নিষিদ্ধ। এত নিম্নমানের মেধা নিয়ে কী করে এরা রাজনীতি করেন তা আমি জানি না। 2009-এর পর থেকে বিজেপি এবং তৃণমূল তারা পরিকল্পনা করে পশ্চিমবঙ্গের সর্বনাশের রাস্তা খুলেছেন। যে বিজেপি বিরোধী যে বৃহত্তর ঐক্যবদ্ধ জোট, সেই জোটে কংগ্রেস এবং বামপন্থীরাই মূল চালিকা শক্তি, তাদের উপর ভিত্তি করেই এগোতে হবে।
এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওতে দেখা যাচ্ছে বীরভূমের সিউড়িতে এক বিয়ের অনুষ্ঠানে আসছেন বলিউড তারকারা। বাংলাতেও আম্বানির ধাঁচের বিয়ে বলে অনেকে মন্তব্য করছেন। তবে প্রশ্ন হলো, ভিডিওতে বলি তারকাদের মুখে শোনা গেছে টুলু মণ্ডল নামে এক ব্যক্তির নাম, যাকে অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ বলেও দাবি করছে অনেকে। ইতিমধ্যে বঙ্গ রাজনীতিতে আলোচনায় উঠে এসেছে এই বিয়ের অনুষ্ঠান, কি বলবেন?
বা আমি তো এরকম একটা অদ্ভুত বিয়ের অনুষ্ঠানের কথা শুনিনি পশ্চিমবাংলায়, তাও একটা জেলা স্তরে। তো এই ধরনের একটা বিয়ে যা দেশের প্রচুর অর্থ যারা উপার্জন করেছেন বিভিন্নভাবে, যে অর্থের কোনো হিসেব নিকেশ নেই, তারা শুনেছি বিবাহেতে এইরকম নাচ গান করেন, আবার তারকাদের নিয়ে আসেন। বিয়ে আমাদের সামাজিকভাবে একটা পারিবারিক বিষয়, সেখানে পরিবারের লোকজনকে আমরা আমন্ত্রণ জানাই যে নতুন সম্পর্কের পরিচিত হওয়ার জন্যে। সেক্ষেত্রে যারা বলিউডের তারকা বা টলিউডের তারকাদের ডাকেন, তাদের এই অর্থের উৎস খুঁজে বার করতে হবে। পশ্চিমবঙ্গে অর্থের উৎস এক হতে পারে চুরি, কাটমানি, তোলাবাজি। এছাড়া তো ব্যাপক অর্থে কোনো মানুষের থাকে না। যারা নিজের জীবনে পরিশ্রম করে পয়সা উপার্জন করেন বা পেশাগত দিক থেকে পয়সা উপার্জন করেন, তারাই খানিকটা উপার্জন করতে পারেন। এছাড়া এত টাকা আসছে কোত্থেকে আমি জানি না। অবিলম্বে তদন্ত হওয়া উচিত। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, আয়কর দপ্তর থেকে বা ইডি এর তরফ থেকে তদন্ত হওয়া দরকার। অর্থ এলো কোথা থেকে, এত টাকা কে দিল? ভাইপো দিল না পিসি দিল না কাকা দিল না মাসি দিল? এই সূত্রটাকে খুঁজে বার করতে হবে।
সম্প্রতি ফেসবুকে আপনি তিলোত্তমার বিচার সংক্রান্ত একটি পোস্ট করেছেন, যেখানে একজন কমেন্ট করেছেন কৌটো নাড়িয়ে খাওয়া পার্টি এখন অভয়া নাড়িয়ে খাচ্ছে। এই ধরনের মত অনেকেই পোষণ করেন, রাগ হয় না আপনার?
না, কি করে রাগ হবে? অর্বাচীন অশিক্ষিত নির্বোধ লোকেদের তো অনেক কমেন্ট হয়, সেকে জবাব দিতে হয় নাকি? জবাব দিই না।
বঙ্গ রাজনীতিতে বারবার আলোচনায় উঠে আসে bikash ranjan bhattacharya গরুর মাংস খাওয়া প্রসঙ্গ। প্রশ্ন তোলা হয় পার্ক সার্কাস, মেটিয়াবুরুজে কিংবা টিপু সুলতান মসজিদের সামনে গিয়ে শুক্রবার শুয়োরের মাংস খেতে দেখাতে পারবেন শুয়োরের মাংস খেয়ে?
আবার এই প্রশ্ন যারা তোলেন তারা অতীব মূর্খ। যদি কারো বাড়িতে গরুর মাংস রাখার জন্য সেই মানুষকে পিটিয়ে খুন করা যায় এবং সেই খুন করার প্রতিবাদে যখন অনুষ্ঠান হয় তখন গরুর মাংস খেয়েই প্রতিবাদ করতে হয় কেন? ভারতবর্ষের প্রাচীনকালে গরুর মাংসের উপাদেয় খাদ্য ছিল উচ্চবর্ণের ব্রাহ্মণদের, রাজা রাজরাদের। কোথাও ভারতের কোনো ইতিহাসে লেখা নেই যে গরুর মাংস খাওয়াটা নিষিদ্ধ। যারা গরুর মাংসকে নিষিদ্ধ মনে করছেন তাদের বুদ্ধি বিবেচনা একটা নিষিদ্ধ ছাপ পড়ে গিয়েছে, তাই তারা এসব কথা বলেন। আর তাদের কাছে আমার একটা অনুরোধ, তারা কি দেখাতে পারবেন যে ভারতবর্ষে কোথাও কেউ শূকরের মাংস রেখেছেন বলে তাকে পিটিয়ে মারা হয়েছে? আগে নিজেদের নির্লজ্জতার বিষয়ে সচেতন হন। একটা মানুষ কি খাবেন, তার বাড়িতে কি মাংস থাকবে সেটা দেখে তাকে পিটিয়ে মারা হবে। আর তাদের সমর্থনে যারা কথা বলেন তাদের আমি অতীব নির্বোধ এবং অমানব বলেই মনে করি।
সম্প্রতি বঙ্গ বিজেপির অফিসিয়াল ফেসবুক পেজের পোস্টে আপনার নাম টেনে তৃণমূলের সঙ্গে সেটিং এর অভিযোগ করা হয়েছে। বিনয় মিশ্রের ভাই বিকাশ মিশ্রের হয়ে আইনি লড়াই লড়েছে আপনি। এটাকে তারা দ্বিচারিতা এবং তৃণমূলের সঙ্গে সিপিএম এর সেটিং হিসেবে দেখছে। কি বলবেন?
ওই বিজেপির যারা পোস্ট করেছেন, আবারও বলি, অতীব নির্বোধ, অতীব মূর্খ। যারা ভারতবর্ষের আইন, মানুষের অধিকার এ সম্পর্কে সাধারণ বোধ বুদ্ধি নেই, তারাই এই ধরনের পোস্ট করতে পারেন। বিনয় মিশ্রের হয়ে যে মামলাটা আমি করেছি সেটা তাদের পারিবারিক ঝগড়ার মধ্যে একজন অপরকে অভিযুক্ত করেছেন, সেই ক্ষেত্রে এর সঙ্গে টাকা চুরি ইত্যাদির কোনো ব্যাপার নেই। আসলে বিজেপি এবং তৃণমূলের পরস্পরের মধ্যে বোঝাপড়া এবং পারস্পরিক ঐক্যটা এত প্রকাশ্যে এসে গিয়েছে যে তারা এখন কোনো একজন বিচার প্রার্থীর হয়ে একজন আইনজীবী কি মামলা করছে এর মধ্যে রাজনীতি খুঁজে বেড়াচ্ছেন। এত নিম্নমানের মেধা নিয়ে কি করে এরা রাজনীতি করেন তা আমি জানি না।
সম্প্রতি রাজ্যের এক প্রথম সারির সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর বলছে, আরজিকর কাণ্ড একজনের পক্ষেও সম্ভব, এমনটাই নাকি বিশেষজ্ঞ দলের রিপোর্ট উঠে এসেছে। তাহলে কি এই রাজ্যের সমস্ত বিরোধী দলের তোলা অভিযোগ মিথ্যে, শুধুমাত্র প্রচারে থাকার কৌশল?
তারা বলেননি একজনের দ্বারা সম্ভব, একজনও হতে পারে, নির্দিষ্ট করে তারা কিছু বলেননি। এবং ফরেন্সিক রিপোর্ট যা বলেছেন তার ভিত্তিতে বিচার বিশ্লেষণ হওয়া দরকার, তদন্ত হওয়া দরকার। এবং তদন্তে এত ভয় কেন? আমরা যদি মনে করি যে কোনো কাজ যা হয়েছে সেটা স্বচ্ছভাবে হয়েছে, তদন্ত হোক, বিভিন্ন মতামত উঠে আসুক, তাতে আতঙ্কের কি আছে? সেই তো আতঙ্কিত হয় যার মনের মধ্যে ভয় আছে যে সত্য প্রকাশ পেলে আমি বিপদে পড়ব। তাছাড়া তো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই।
পার্থ চ্যাটার্জি মামলায় ইডি যে রিপোর্ট দিচ্ছে তাতে দেখা যাচ্ছে প্রাক্তন শিক্ষামন্ত্রী নাকি অগ্রিম দিয়ে ফ্ল্যাট বুক করে রাখতেন, কিন্তু কিনতেন না। এটাকে কালো টাকা সাদা করার কৌশল বলেছেন কেউ কেউ। যদি তাই হয় তাহলে রাজ্যবাসীর একজন হিসেবে একটাই প্রশ্ন, আর কত রকমের দুর্নীতি দেখতে হবে আমাদের?
<laughs> আমি তো দেখুন বহুদিন থেকে বলে আসছি, এই জন্যই তো সকলেই আমাকে খুব ব্যক্তিগত আক্রমণ করেন, তাতে আমি বিচলিত নই। যে রাজ্যে 2011 সালের পর থেকে, প্রকৃতপক্ষে 2009-এর পর থেকে বিজেপি এবং তৃণমূল তারা পরিকল্পনা করে পশ্চিমবঙ্গের সর্বনাশের রাস্তা খুলেছেন।
এখানকার সিঙ্গুরের কারখানা তৈরি হওয়ার কারখানা তুলে নিয়ে চলে যাচ্ছে গুজরাটে। আজকে গুজরাটের সানন্দ আলো ঝলমল করছে, আমার সিঙ্গুরের ছেলেমেয়েরা না খেয়ে মরছে। এবং আরও দুঃখে যে সিঙ্গুরের ছেলেরা কাজ করতে সানন্দ যাচ্ছে। আমার এখানে কেমিক্যাল হাব হলো না নয়াচরে, কিন্তু গুজরাটে কেমিক্যাল হাব হয়েছে। তো পশ্চিমবঙ্গের ক্ষতি করে গুজরাটকে সমৃদ্ধ করার যে যৌথ পরিকল্পনা তৃণমূল বিজেপি করেছিল, তা ক্রমশ ক্রমশ এগিয়েছে। 2011-র পর তৃণমূল ক্ষমতায় এসেছে এবং তারা দুর্নীতিকে লালন পালন করেছে। এটা নিয়ে তো খুব একটা বিতর্কের অবকাশ নেই যে তারা দুর্নীতি লালন পালন করেছে এবং করছে, এবং তার পেছনে বিজেপির মদত আছে। কি জবাব দেবেন তারা আজ পর্যন্ত কেন সারদা নারদার তদন্ত হলো না? জবাব আছে। এই শিক্ষক দুর্নীতি মামলার তদন্ত তো হতো না ঠিক মতো যদি না বিচারপতিরা ঘাড়ের ওপর পড়ে থাকতেন। সেখানেও তাদের কি ভূমিকা? সুতরাং এই নিয়ে রাজনৈতিক স্তরে আলোচনা হতে পারে, বিতর্ক হতে পারে, বিতর্ক হোক, রাজনীতি হোক, সেটা আমরা চাই।
কংগ্রেসকে ইন্ডিয়া জোট থেকে বাদ দেওয়ার দাবি তুলল আম আদমি পার্টি। কেন এমন দাবি? এর পিছনে কি কোনো ষড়যন্ত্র থাকতে পারে?
যারা দাবি তুলছেন তারাই বলতে পারবেন, কিন্তু আমার নিজের মনে হয় যে বিজেপি বিরোধী যে বৃহত্তর ঐক্যবদ্ধ জোট, সেই জোটে কংগ্রেস এবং বামপন্থীরাই মূল চালিকা শক্তি, তাদের উপর ভিত্তি করেই এগোতে হবে।
আপনার কি মনে হয় ইন্ডিয়া জোটের হাল তবে কার হাতে যাওয়া উচিত?
ইন্ডিয়া জোটের হাল থাকা উচিত ভারতবর্ষের মানুষের কাছে, যারা ধর্মনিরপেক্ষতার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, রাজনীতিতে ধর্মের প্রয়োগের বিরুদ্ধে কথা বলবেন।
এনডিএ বিরোধী ইন্ডি জোটের ভবিষ্যৎ নিয়ে যেখানে প্রশ্ন, সেই সন্ধিক্ষণে কংগ্রেস নেতা তথা প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রয়াণ কতটা ধাক্কা কংগ্রেস তথা অন্যান্য
না, মনমোহন সিং তিনি প্রয়াত হচ্ছেন, তিনি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবে তার যোগ্যতার স্বাক্ষর রেখেছেন, একজন পণ্ডিত ব্যক্তি। তো তিনি সাম্প্রতিককালে তো সরাসরি রাজনীতি থেকে একটু দূরেই ছিলেন, সুতরাং এটা নিয়ে তার প্রয়াণ নিয়ে ব্যক্তিগতভাবে রাজনীতির ওপর এই মুহূর্তে কোনো ধাক্কা আসবে এ ভাবার কোনো কারণ নেই।